আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো দ্য টাইমসের প্রতিবেদন, এই সপ্তাহে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা স্টারমারের। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এই সপ্তাহে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার একটি পরিকল্পনা উপস্থাপন করতে যাচ্ছেন বলে জানিয়েছে ব্রিটিশ দৈনিক the Times. খবরে বলা হয়েছে, ক্ষমতাসীন লেবার পার্টির ভেতরে ক্রমবর্ধমান চাপের মুখে স্টারমার এই পদক্ষেপ নিচ্ছেন। এরপর জানাবো, গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল, শীর্ষ দুই ইসরায়েলি মানবাধিকার সংস্থার বার্তা। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি সরকার একটি সুস্পষ্ট গণহত্যা চালাচ্ছে এমন অভিযোগ এনে ইসরায়েল ভিত্তিক দুই শীর্ষ মানবাধিকার সংস্থা বোতসেলেম ও ফিজিশিয়ানস ফর হিউম্যান রাইটস বিষয়টি নিশ্চিত করেছে। আজ এক যৌথ প্রতিবেদনে তারা ইসরায়েলের অমানবিক আচরণ তুলে ধরে। এদিকে যুদ্ধবিরতি লঙ্ঘনে কম্বোডিয়াকে দোষারোপ করল থাই সেনাবাহিনী। মাত্র কয়েক ঘন্টা আগে কার্যকর হওয়া যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগে কম্বোডিয়ার বিরুদ্ধে কড়া অবস্থান নিয়েছে থাইল্যান্ডের সেনাবাহিনী। থাই সেনাবাহিনীর দাবি, কম্বোডিয়ার বাহিনী চুক্তি কার্যকর হওয়ার পরও থাই ভূখণ্ডে একাধিক স্থানে সশস্ত্র হামলা চালিয়েছে। এদিকে দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদার জাতিসংঘে পাকিস্তান ও বাংলাদেশের অঙ্গীকার। এবার বাংলাদেশের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদারের পদক্ষেপ গ্রহণ করেছে পাকিস্তান। পাকিস্তানের পক্ষ থেকে জানানো হয়েছে, আমরা বাংলাদেশের সঙ্গে আমাদের দৃঢ় সম্পর্ককে আরও গভীর করতে চাই। এবং সর্বশেষ জানাবো, বাংলাদেশের রাঙামাটির দুর্গম পাহাড়ে ইউপিডিএফের আস্তানায় সেনাবাহিনীর অভিযান। রাঙামাটির বাঘাইহাটের দুর্গম পাহাড়ে ইউনাইটেড পিপলস ডেমোক্রেট ফ্রন্ট বা ইউপিডিএফের আস্তানায় সেনাবাহিনীর অভিযান এবং গুলি বিনিময় চলছে। সর্বশেষ তথ্য অনুযায়ী সেনাবাহিনীর অভিযানে এ পর্যন্ত একে ফোরটি সেভেন রাইফেল সহ অস্ত্র ও গোলা বারুদ উদ্ধার করা হয়েছে। একবার তাই তথ্য জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
দ্য টাইমসের প্রতিবেদনে এই সপ্তাহে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা স্টারমারের। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার এই সপ্তাহে ফিলিস্তিনকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়ার একটি পরিকল্পনা উপস্থাপন করতে যাচ্ছেন বলে জানিয়েছে ব্রিটিশ দৈনিক the Times. খবরে বলা হয়েছে, ক্ষমতাসীন লেবার পার্টির ভেতরে ক্রমবর্ধমান চাপের মুখে স্টারমার এই পদক্ষেপ গ্রহণ করেছেন। The Times of Israel জানিয়েছে, অন্তত সাতজন মন্ত্রিসভার সদস্য প্রধানমন্ত্রীকে চাপ দিচ্ছেন ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়ে নির্বাচনী ইশতেহারের প্রতিশ্রুতি পূরণ করেন, যদিও ইশতেহার কোনো নির্দিষ্ট সময়সীমা উল্লেখ করা হয়নি। লেবার পার্টি দু হাজার চব্বিশ সালে জুলাই সাধারণ নির্বাচনে বিজয়ী হয়ে ক্ষমতায় ফেরে এই প্রতিশ্রুতি দিয়েছে। The Times আরও জানায়, লেবার পার্টিতে প্রায় একশো তিরিশ জন ব্যাকবেঞ্চ এমপি অর্থাৎ সংসদীয় দলের প্রায় এক তৃতীয়াংশ ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি চেয়ে দাবি তুলেছে। একজন প্রধানমন্ত্রীর মুখপাত্র উদ্ধৃতি দিয়ে পত্রিকাটি জানিয়েছে, স্টারমার এই মুহূর্তে ইউরোপীয় নেতাদের সঙ্গে এমন এক পরিকল্পনা ভাগাভাগি করছেন যা দীর্ঘস্থায়ী শান্তি প্রতিষ্ঠার উদ্দেশ্যে তৈরি এবং এর অংশ হিসেবে ফিলিস্তিনিদের নিজস্ব রাষ্ট্র গঠনের অবিচ্ছেদ্য অধিকার এর প্রতি সম্মান জানিয়ে স্বীকৃতি দেওয়া হবে। তাই এ সপ্তাহের মধ্যেই কেয়ার স্টারমার ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে চলেছেন বলে জানিয়েছে একাধিক সূত্র। গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল, শীর্ষ দুই ইসরায়েলি মানবাধিকার সংস্থা। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েল সরকার একটি সুস্পষ্ট গণহত্যা চালাচ্ছে এমন অভিযোগ এনেছে ইসরায়েল ভিত্তিক দুই শীর্ষ মানবাধিকার সংস্থা বতসেলেম ও ফিজিশিয়ানস ফর হিউম্যান রাইটস। আজ প্রকাশিত এক যৌথ প্রতিবেদনে তারা ইসরায়েলের চলমান সামরিক অভিযানকে পরিকল্পিত গণহত্যা হিসেবে চিহ্নিত করেছে এবং ইসরায়েলকে থামানো দেশটির পশ্চিমা মিত্রদের নৈতিক ও আইনি দায়িত্ব বলে উল্লেখ করেছে। প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় বেসামরিক লোকজনের পরিচয় ফিলিস্তিনি হওয়ার কারণে কেবল প্রায় দুই বছর ধরে তাদের নিশানা করছে ইসরায়েল। এর ফলে ফিলিস্তিন সমাজে মারাত্মক কোনো ক্ষেত্রে অপূরণীয় ক্ষতি হচ্ছে। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় নৃশংসতা চালাচ্ছে ইসরায়েল। এইরকমই এরই মধ্যে বেশ কয়েকটি আন্তর্জাতিক ও ফিলিস্তিনি সংস্থা এতে গণহত্যা বলে বর্ণনা করেছে। এবার ইসরায়েলের সবচেয়ে প্রভাবশালী দুটি মানবাধিকার সংস্থা এই প্রতিবেদন দেওয়ার পর দেশটির উপর চাপ আরও বাড়বে বলে ধারণা করা হচ্ছে। প্রতিবেদনে গাজায় ইসরায়েলের অপরাধের বিস্তারিত বর্ণনা তুলে ধরা হয়েছে। এরই মধ্যে রয়েছে হাজার হাজার নারী, শিশু, বৃদ্ধ ফিলিস্তিনিকে হত্যা, গণহত্যার বিভিন্ন বিষয় বাস্তুচ্যুত করা এবং মানুষকে অনাহারে রাখা। এছাড়াও ইসরায়েলের হামলায় ঘরবাড়ি সহ বেসামরিক স্থাপনা ধ্বংসের ফলে ফিলিস্তিনিরা স্বাস্থ্যসেবা, শিক্ষাসহ বিভিন্ন মৌলিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছে।
যুদ্ধবিরতি লঙ্ঘনে কম্বোডিয়াকে দোষারোপ করল থাই সেনাবাহিনী। মাত্র কয়েক ঘণ্টা আগে কার্যকর হওয়া যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগে আজ কম্বোডিয়ার বিরুদ্ধে কড়া অবস্থান নিয়েছে থাইল্যান্ডের সেনাবাহিনী। থাই সেনাবাহিনীর দাবি, কম্বোডিয়ার বাহিনী চুক্তি কার্যকর হওয়ার পর থাই ভূখণ্ডে একাধিক স্থানে সশস্ত্র হামলা চালিয়েছে। এক প্রতিবেদনে খবর দিয়েছে বার্তা সংস্থা এএফপি। আজ মালয়েশিয়ায় অনুষ্ঠিত শান্তি আলোচনার পর উভয় দেশ মধ্যরাত থেকে অনির্দিষ্টকাল ও নিঃশর্ত যুদ্ধবিরতিতে সম্মত হয়। চুক্তি ছিল আটশো কিলোমিটার দীর্ঘ সীমান্তবর্তী এলাকা ঘিরে প্রাচীন মন্দির অঞ্চল নিয়ে রক্তক্ষয়ী সংঘর্ষের অবসান ঘটানো। থাই সেনাবাহিনীর মুখপাত্র উইনথাই সোয়ারি বলেছেন, চুক্তি কার্যকর হওয়ার মুহূর্তে কম্বোডিয়ার বাহিনী থাইল্যান্ডের ভূখণ্ডে একাধিক এলাকায় সশস্ত্র হামলা চালিয়েছে। এটি একটি ইচ্ছাকৃত যুদ্ধবিরতি লঙ্ঘন এবং পারস্পরিক অবস্থাকে বিনষ্ট করার সুস্পষ্ট প্রমাণ। তিনি আরও উল্লেখ করে বলেছেন, থাইল্যান্ড উপযুক্তভাবে এর জবাব দেবে, বাধ্য হয়েছে যা আমাদের আত্ম অধিকার সংরক্ষণ করে। অন্যদিকে কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রী মন্ত্রণালয়ের মুখপাত্র মালি সোসেতা এই অভিযোগ অস্বীকার করেছেন। রাঙামাটির দুর্গম পাহাড়ে ইউপিডিএফের আস্তানায় সেনাবাহিনীর অভিযান। রাঙামাটির বাঘাইহাটে দুর্গম পাহাড়ে ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট বা ইউপিডিএফ এর আস্তানায় সেনাবাহিনীর অভিযান এবং গুলি বিনিময় চলছে। সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী সেনাবাহিনীর অভিযানে এখন পর্যন্ত একে ফোরটি সেভেন রাইফেল সহ অস্ত্র ও গোলা বারুদ উদ্ধার করা হয়েছে। আজ এক বার্তায় তথ্য জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। আইএসপিআর আরও জানায়, রাঙামাটির বাঘাইহাটের দুর্গম পাহাড়ে ইউপিডিএফ এর আস্তানায় সেনাবাহিনীর অভিযান এবং গুলি বিনিময় চলছে। এখন পর্যন্ত একে ফোরটি সেভেন রাইফেল সহ গোলাবারুদ অস্ত্র উদ্ধার করা হয়েছে। এ বিষয়ে বিস্তারিত তথ্য পরে জানানো হবে বলে জানিয়েছে আইএসপিআর। এখনও সেনা সদস্যরা সেখানে অভিযান অব্যাহত রেখেছে। মাঝে মাঝেই দেখা যাচ্ছে পাহাড়ের সন্ত্রাসীরা তাদের আধিপত্য বিস্তার করতে চেষ্টা করছে, তবে bangladesh সেনাবাহিনীর সদস্যরা তারা সর্বোচ্চ চেষ্টা করছে এসব এলাকায় সন্ত্রাসীদেরকে দমন রাখতে। এসব সন্ত্রাসীরা এলাকায় চাঁদাবাজি সহ bangladesh এর বিরুদ্ধে নানা ষড়যন্ত্র করছে। এদেরকে রুখতেই সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে নির্দেশনা জারি করা হয়েছে। ইউপিডিএফ সদস্যদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে। ভবিষ্যতে কোনো সন্ত্রাসী যাতে এই ধরনের কোনো পদক্ষেপ না নিতে পারে সেজন্য সেনাবাহিনী সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর থেকে বলা হয়েছে, বিষয়টি নিয়ে আমরা সামনে বিস্তারিত তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব।